Welcome Tushir &Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা জানব VLOOKUP এর সাথে COLUMNS কেন ব্যবহার করব, VLOOKUP এর সঙ্গে কলাম ব্যবহার করার প্রধান কারণ কি এবং কেন ব্যবহার করব, কখন ব্যবহার করব, ধাপে ধাপে আজকের টিউটোরিয়ালে তা বিস্তারিত আলোচনা করা হবে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কিছু থিওরিক্যাল বিষয় নিয়ে আলোচনা করি, সরি হ্যাঁ থিওরিক্যাল নিয়ে বিষয় নিয়ে আলোচনা করি। VLOOKUP এর সঙ্গে COLUMNS ব্যবহার করার প্রধান কারণ হলো ইন্ডেক্স কলাম ইন্ডেক্স নাম্বারকে ডাইনামিকভাবে বা স্বয়ংক্রিয় বাড়ানো এবং কমানো, যাতে একই ফর্মুলা একসাথে ডান দিকে কপি করলে প্রতিটি সেলে ভিন্ন কলাম ফিরিয়ে দেয়। এটা রুটিন রিপোর্ট এক্সপোর্ট করা টেবিল থেকে একসঙ্গে কলামকে টেনে নিয়ে আনা বা হরিজন্টালি ড্রাগ করলে ইন্ডেক্স অটোই বাড়াতে কাজ করে। তাহলে কি কারণে ব্যবহার করব? আমরা যখন ইন্ডেক্স নাম্বারটা দেব সে নাম্বারটাতে যাতে অটোমেটিকলি আসে, এই জন্য VLOOKUP এর সঙ্গে কলাম ব্যবহার করব। কখন ব্যবহার করব? একই লুকআপ থেকে একাধিক কলাম একসাথে টানতে, যেমন আমরা এখানে ব্যবহার করছি I D, name, department, salary. Formula horizontally copy করলে স্বয়ংক্রিয়ভাবে কলামের নাম্বার যাতে প্রাপ্তি হয়, যাতে কলাম ইন্ডেক্স নাম্বার দেওয়া লাগে না, এবং ইন্ডেক্স ম্যাক্স এর সঙ্গে ব্যবহার করে একটি রিলেটিভ কলাম নাম্বার তৈরি করতে। চার নম্বর হচ্ছে দ্রুত রিপোর্ট টেমপ্লেট বানানোর সময়, যখন টেবিল কাঠামো স্থির থাকে এবং আপনি কপি পেস্ট করে সিরিজটি আউটপুট চান।
আচ্ছা, প্রতিটি ফর্মুলার অবশ্যই একটা সীমাবদ্ধতা থাকে। কলাম VLOOKUP-এর সঙ্গে ইন্ডেক্স ব্যবহার করলেও VLOOKUP-এর সঙ্গে যদি কলাম ব্যবহার করেন তাও একটা সীমাবদ্ধ থাকবে। তাহলে কখন ব্যবহার করবেন না? প্রতিস্থাপিতভাবে যখন টেবিলের কলামগুলো প্রায় বদলে যায় সেক্ষেত্রে ম্যাক্স বা এক্স লুকআপ ব্যবহার করা বেশি রোবাস্ট হবে। তাহলে এখন আমরা চলুন প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে দেখি। সর্বপ্রথম আমরা VLOOKUP-এর যে প্রথম ফর্মুলাটা আছে স্ট্যাটিক, অর্থাৎ সাধারণ যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা ব্যবহার করি VLOOKUP, তারপরে রেঞ্জ, এটা আছে VLOOKUP value, যার মাধ্যমে আমরা নাম্বারটা নিয়ে আসবো। এরপর টেবিল, আমরা এই টেবিলটা দিলাম। এরপর ইন্ডেক্স নাম্বার, আমরা এখানে কি চাই, এই ইন্ডেক্স নাম্বার ধরে নাম চাই, তাহলে এক কমা ফলস। এটা তো আমরা বেসিক্যালি সবাই জানি। এক্স তো হবে না, এখানে দুই হবে যেহেতু আমরা নাম চাচ্ছি। এভাবে আমরা এটা কপি করে, না তার আগে আরেকটা কাজ করি, এইগুলো আমরা একটু ফিক্স করে দিই। F four sorry F four চাপে, ও এফ ফোর, এখানে একটু ঝামেলা করছি, হট কি এফ ফোর, আমি তো এফ ফোরে চাপতেছি, এফ থ্রি চাপতেছি, ঠিক আছে। তাহলে এইগুলোকে আমরা একটু ডায়নামিক করি। এখানে একটু ঝামেলা হচ্ছে, এখানে হয়তো একটু ঝামেলা হচ্ছে, তাহলে আমরা কি ম্যানুয়ালি দিই, এটা ডাটাটাকে আমরা ফিক্স করি, এই ডাটাটাকে আমরা ফিক্স করব। তার মানে আছে দুই পাশে আমাদেরকে কি দিতে হবে, ডলার দিতে হবে। ওকে, এরপরে আছে এটা যদি আমরা টান দিই তাহলে হচ্ছে আমাদের নামটা, এখানে আমরা টু জায়গা থ্রি দেই, এখানে আমরা থ্রি দেই। এটা যখন আমরা কপি করে নিয়ে আসলাম তখন কিন্তু এই মানটা চেঞ্জ হয়েছে। কোন মানটা চেঞ্জ হয়েছে? তো এই যে আইডি নাম্বারটা চেঞ্জ হয়েছে, দেখা যাচ্ছে এই এই আইডি নাম্বারটা চেঞ্জ হওয়ার কারণে এটা মানটা আসে নাই। এটা এখন আমরা ম্যানুয়ালি চেঞ্জ করতেছি, এটা করে দিই।
এবং এইখানে আমরা এইটা কি হওয়া উচিত, জি হওয়া উচিত, এটা কি হয় জি টু হয়। তাহলে আমরা ম্যানুয়ালি যেটা করলাম সেটা আমরা এই কলাম ইন্ডেক্স নাম্বারটা ধরে ধরে বসে দিলাম। এখন এটা আছে শুধুমাত্র অনলি VLOOKUP. এর সঙ্গে যদি কলাম আমরা কি, এর সঙ্গে যদি আমরা কি ব্যবহার করি, এর সঙ্গে যদি আমরা কলাম নাম্বারটা ব্যবহার করি তাহলে কি হবে। আচ্ছা, তার আগে আমরা একটু ধারণা নিয়ে নিই কলামটা কিভাবে কাজ করে, কলামসটা কিভাবে কাজ করে সেটা আগে ধারণাটা আমাদের নিতে হবে। তাহলে এটা আমরা আবার সেম কাজ করি, শিফট চাপে দিলে এফ ফোর যদি চাপি তাহলে ডলারটা আসবে এবং ব্র্যাকেটটা ক্লোজ করবে। এটা দেওয়ার অর্থটা কি, আমরা এই রাশিটা এটাকে আমরা ফিক্স করলাম, ফিক্স করার পরে এই রাশিটা ফিক্স করলাম, ফিক্স করার পরে এটাকে আবার কি করলাম, এটা দিলাম। তার মানে আছে জি সিক্স এর মানটাই আমরা চাচ্ছি, এক নম্বর কলামে আছে। এখন যদি আমরা এটাকে টান দিই তাহলে দেখুন এরপরে কি মানটা আমাদের কি এই জায়গাটা ঠিক থাকবে, এটা ঠিক থাকবে, এটা বের হয়ে যাবে, তার মানে এই মানটা বের হয়ে যাচ্ছে, এই বেড়ে যাচ্ছে। ঠিক এই কাজটাই আমরা VLOOKUP এর সঙ্গে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করতে পারি তাহলে দেখি। প্রথমে লুকআপ, আমরা লুকআপ তো এখান থেকে নেব। এরপরে কি করব, এরপরে আছে আমাদের কি ডাটা টেবিলটা নেব এবং টেবিলটাকে আমরা ফ্রিজ করব। আচ্ছা, এটাতে একটু এই অপশনে, এই অপশনে এফ থ্রি চাপছি, যার কারণে এটা বারবার আসতেছে। এখন ঠিক থাকবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে আবার দেই VLOOKUP, আমরা এই রাশিটার মান থেকে নিয়ে আসবো। এরপরে আছে টেবিলটা দেব। এটা এখন আমরা ফিক্স করলাম। করার পরে এই জায়গায় কলাম ইন্ডেক্সের জায়গায় আমরা কি করব, এখন আমরা কলাম না কলাম নাম্বারটা ব্যবহার করব। এখন এই কলাম ইন্ডেক্স নাম্বারটা আমরা আছে যে রাশিটা আছে তার উপরে একটা সংখ্যা উপরে একটা সংখ্যা নিয়ে নেব, অর্থাৎ এই রাশিটাই মান আমরা নিয়ে নিলাম। নিয়ে কি করব, এইটাকে এই প্রথম রাশিটাকে আমরা ফিক্স করব, পরেরটাকে আমরা ফিক্স করব না, এটা যা আছে সেভাবে রাখবো। ব্র্যাকেট ক্লোজ করবো, করার পরে আমাদের লুকআপের যে ফলস অপশন আছে জিরো বা ফলসে দিয়ে দিতে আমাদের একশো বিশ আছে। এখন আমরা কি করব, যদি আমরা ডাইনামিক্যালি টান দিই তাহলে আমাদের কি আসার কথা, আচ্ছা এটা আসেনি কেন, এই যে নাম্বারটা আছে দেখুন, এটা না আসার কারণটা হলো আমাদের টান দেওয়ার আগে আমাদেরকে কি করতে হবে, এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে আমরা কি চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রথমে যেটা রাশিটা আছে এই রাশিটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু এই রাশিটা চেঞ্জ হয়ে যাচ্ছে তাহলে এই রাশিটাকে আমরা কি ফিক্স করে দিই। এখন আমরা একটু টান দিই দেখি, তাহলে দেখুন আমাদের নাম্বার ঠিক আসছে। এখানে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের বোঝার সুবিধার্থে আমি পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন, এই বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।